আবারও বাঁকুড়া জেলার পুলিশ তথা জয়পুর থানার পুলিশের বড় সাফল্য। গতকাল রাতে নাকা চেকিং থেকে উদ্ধার বিপুল পরিমাণে মোবাইল টাওয়ারের যন্ত্রাংশ। ঘটনায় গ্রেফতার চার, আটক বোলেরো পিকআপ ভ্যান। চুরি যাওয়া মোবাইল টাওয়ারের বিভিন্ন যন্ত্রাংশ, যেমন 3 কুইন্টাল অ্যালুমিনিয়াম তার, ব্যাটারি সহ বিভিন্ন যন্ত্রাংশ একটি বোলেরো গাড়িতে চাপিয়ে বিষ্ণুপুরের দিক থেকে কোতুলপুর যাচ্ছে। এই খবর এসে পৌঁছায় জয়পুর থানায়। সাথে সাথে জয়পুর থানার পুলিশে শুরু করে নাকা চেকিং, চলে চিরুনি তল্লাশি। আর সেই তল্লাশিতে উদ্ধার হলো বিপুল পরিমাণের টাওয়ারের যন্ত্রাংশ। পিকআপে থাকা একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি মেলায় জয়পুর থানায় নিয়ে আসে ওই চার ব্যক্তিকে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা চুরির কথা স্বীকার করে নেয়। এরপরই করা হয় গ্রেফতার, আটক করা হয় পিকআপ ভ্যান। আজ ওই চার অভিযুক্তকে জয়পুর থানার পুলিশ বিষ্ণুপুর আদালতে নিয়ে যায় এবং নির্দিষ্ট ধারায় মামলার রুজু করে চলেছে জোর কদমে তদন্ত। আপনারা দেখছেন সেই ছবি, দেখতে থাকুন BCN Bangla.